বাসর রাতে কি করতে হয় এগুলো সবাই জানে এখানে যারা বিয়ে করছে তারাও জানে যারা করে নাই তারাও জানে বিয়ে করি বাসর রাতে বুনিয়ে করে আসলে ক্লাস নাইনে কি একটা লাগবে তুমি এ করবে তুমি সে করবে তুমি এই করবে আমার দাড়ি টাড়ি সাজি মোস্ট ফেলে দিই ফোটে লিপস্টিক লাগিয়ে দিলাম শরীফে হয়ে গেলাম লম্বা চুল মেয়েদের মতো করে রাখলাম কপালে একটা টিপ দিলাম কালো একটা ব্লাউজ দিলাম সাদা একটা শাড়ি পরলাম মেয়েদের মতো হিল হাই হিল সেন্ট্রাল পড়লাম এরপরে কলকাতা যাই ইনজেকশন মারি হরমোন চেঞ্জ করে ফেললাম এখন কথা বলবে মেয়েদের মতো ছোট ছোট করি আমার পুরুষের মতো বড় গলা নাই কি চক্রান্ত দেশে কি চক্রান্ত আমি আপনাদের জজবাত আপনাদের খেয়ালাতের প্রতি আমি সম্মান জানাই যাহাদের ডাকের প্রতি সম্মান জানাই তো সব বদলাই ফেললো গলার কণ্ঠও বদলে গেছে কিন্তু কাপড়ের ভিতরে যে নুনু আছে এটা বদলানো যায় না এটা কি করে বদলাবেন এটা তো কিউ এল হবে না আমরা সফল হতে দেব না তুই নুনু কোথায় নিবে এখন নুনু যদি কাটি ফেলে যে আমি নুনু রাখবো না আল্লাহ যে আমারে পুরুষ বানাইছেন আমি খুশি নাই আমি শরীর শরীফ থেকে শরীফ তো ওইটা খাটি ফেললেন খাটি ফেললেও কি ফায়দা ওখানে কি ফরজ করা যাবে ফরজ মানে কোষাদা করে না তো ওখানে কি তোমার কি আছে তুমি কি বাচ্চা নিতে পারবি বাচ্চা সুযোগ নাই ব্র্যাক ইউনিভার্সিটি অবাক করার কথা আমাদের সংস্কৃতি আমাদের তাজীব আমাদের তমদ্দ একেবারে শেষ করে দেওয়ার জন্য ব্র্যাক আদা জল খেয়ে মাঠে নেমেছে ব্র্যাক দুই হাজার সালে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে তহবিল গঠন করেছে পৃথিবীর বারোটা ইউনিভার্সিটি বারোটা বিশ্ববিদ্যালয় তারা মনোনীত করেছে এর মধ্যে একটা বাংলাদেশের ব্রাক এবং যৌন প্রজনন স্বাস্থ্য যৌন শিক্ষা মাসিক হলে এটাকে বয়সন্ধি বলতেছে মাসিক যদি হয় যুগ যুগ ধরে আমার দাদি নানীর জমানা থেকে মাসিক হাইস হলে মাসিক ঋতুস্রাব হলে নিচে যে একটা কাপড় লাগাইতে হয় একটা প্যাড লাগাইতে হয় এগুলো ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়াতে হয় না এগুলো অটোমেটিক জানে বিয়ে করি বাসর রাতে বুনিয়া ঘরে আসলে ক্লাস নাইনে কি লাগবে তুমি এই করবে তুমি সেই করবে তুমি বাসর রাতে কি করতে হয় এগুলো সবাই জানে এখানে যারা বিয়ে করছে তারাও জানে যারা করে নাই তারাও জানে এই টাকা দিয়েছে জর্জ সরস চার বাড়ি রোমানিয়া তিনি ইহুদি তিনি ইহুদি তিনি দিয়েছেন টাকা এবং এখন আর ওই শব্দ বদলে ফেলছে শব্দের আড়ালে আগ্রাসন এখন বলে কিউ প্লাস তাদের নতুন ষড়যন্ত্র এগুলো আমাদের জানতে হবে পরীক্ষায় প্রস্তুতি হবে মাদ্রাসার পরীক্ষায় প্রস্তুতি হবে এলমানি লেসবিয়ান নারীতে যৌন সঙ্গম জানা পুরুষে পুরুষে জানা গ্যা ক্লাব ডাকা গ্যা ক্লাব ছিটেখান গ্যা ক্লাব কমিল আপনি গুগুল চার্জ দেন সুন্দর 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 ছেলেদের নিয়ে আপনি বুক করবেন

এল জি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র ওসিমিন আরো আরেকজন আছে উসিমিনের ছবি দেখলাম দেখলামকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ডাকছে জেন্ডার ডিসপ্যারিটির উপর বক্তৃতা করার জন্য লিঙ্গ বৈষম্য ছাত্ররা আলহামদুলিল্লাহ আমরা যাদের কলেজে পড়াই আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াই আমি ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে পড়াই অলমল কোরআন দারাসাত ইসলামিয়াতে পড়াই ফার্মেসিতে পড়াই টেলিকমিউনিকেশনে পড়াই জিরি মাদ্রাসায় হাদিস পড়াই তা আমাদের বিচরণ সব জায়গায় কলেজে প্রফেসারি করেছি ছাব্বিশ বছর আমাদের জানা আছে কারা কোথায় থাকে কোন গাতের ভিতরে সব থাকে কোন গর্তের ভিতরে মাছ থাকে ইস ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্ররা বললো না হুশিমিন আসতে পারবেন তো আমি প্রোগ্রাম বাতিল করতে তারা বাধ্য হলো এই হচ্ছে আন্দোলন আপনি সচেতন করবেন আন্দোলনের ডাক দিবেন বন্ধ হতে বাধ্য আমাদের দেশে এই এনজিওরা আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে শরীফ থেকে শরীফে ঢুকে ট্রান্সজেন্ডার ঢুকে দিছে কৌশলে টারুনের বিবর্তন বাদ ঢুকে দিছিল জনগণের আন্দোলন ফলে এই দুটো বই দুটো প্রবন্ধ বাতিল ঘোষণা করা হয়েছে অথবা আন্দোলনের বিকল্প নেই আন্দোলনের মারামারি নয় সংঘবদ্ধ প্রয়াস ট্রানজেন্ডার হচ্ছে একজন মানুষ শরীফ আমার নাম শরীফ আমি পুরুষ আল্লাহ আমার পুরুষ বানিয়েছেন কিন্তু আমি মনে মনে ভাবলাম আমি আজ থেকে শরীফ আমার দাড়িটা মস্তস ফেলে দিই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিলাম শরীফা হয়ে গেলাম লম্বা চুল মেয়েদের মতো করে রাখলাম কপালে একটা টিপ দিলাম কালো একটা ব্লাউজ দিলাম সাদা একটা শাড়ি পরলাম মেয়েদের মত হিল হাই হিল সেন্ট্রাল পরলাম এরপরে কলকাতা যাই ইনজেকশন মারি হরমোন চেঞ্জ করে ফেললাম এখন কথা বলবে মেয়েদের মতো ছোট ছোটো করি আমার পুরুষের মতো বড় গলা নাই কি চক্রান্ত এই দেশে কি চক্রান্ত আমি আপনাদের জজবাত আপনাদের খেয়ালাতের প্রতি আমি সম্মান জানাই জেহাদের ডাকের প্রতি সম্মান জানাই তো সব বদলাই ফেললো গলার কণ্ঠও বদলে গেছে কিন্তু কাপড়ের ভিতরে যে নুনু আছে এটা বদলানো যায় না এটা কি করে বদলাবেন এটা তো খোদা দাঁত এই যে এল সফল হবে না আমরা সফল হতে দেব না তুই নুনু কোথায় নিবে এখন নুনু যদি কাটি ফেলে যে আমি নুনু রাখবো না আল্লাহ যা আমারে পুরুষ বানাইছেন আমি খুশি নাই আমি শরীফ যা শরীফ থেকে শরীফ তো ওইটা খাটি ফেললেন খাটি ফেললেও কি ফায়দা ওখানে কি ফরজ করা যাবে ফরজ মানে না তো ওখানে কি তোমার কি আছে তুমি কি বাচ্চা নিতে পারবি হ্যাঁ কথা খুব মার একটা কথা খেয়াল করবেন এই সারা করছে একটা হচ্ছে ট্রানজেন্ডার একটা হচ্ছে থার্ড জেন্ডার থার্ড জেন্ডার মানে হিজরা খুনসা মুশকিলা আল্লাহ তালা জন্মগতভাবে ওনার শরম ত্রুটি দিয়েছেন ফরজও ঠিক নাই এখন জকর খাতমাঞ্জাম হয় না ফরজ দিয়েও কিছু হয় না এটা একটা জটিল শারীরিক প্রতিবন্ধীর নাম হিজড়া হিজড়াতে মাদ্রাসা আছে কামরাঙ্গির চরে বিভিন্ন জায়গায় হিজরাদের নিয়ে আমি নয় দিগন্ত উপ সম্পাদকীয় লিখছি হিজড়া আমাদের ভোম হিজরা আমাদের সমাজের অংশ তাদের পুনর্বাসন করা হোক নো ডাউট কোনো আপত্তি নাই তাদের পুনর্বাসন করা হোক তারা সরকারি সাহায্য পাবে কিন্তু ট্রান্সজেন্ডার কোনো দিন থার্ড জেন্ডার নয় এরা পুরুষ মেয়ে এসেছে মেয়ে পুরুষ স্যার মেয়ে একটা দেখছে আমেরিকাতে পড়ে চেহারা দেখে আন্দাজ করা যায় না ছেলে না মেয়ে প্যান্ট পড়ছে শার্ট গাই দিছে টাই পড়ছে ছোট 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 খুব ভালো করে তাকাইলেই বোঝা যায় যে মেয়ে ও মর মনে ভাবতেছে না আমি আজ থেকে পুরুষ তুমি আজ থেকে পুরুষ পাইবে তোমার